গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা আমার কীরকম, কিসের ভিডিও। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। আর চললাম, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো বাড়ি থেকে বেরিয়েই টোটো ধরলাম। তো স্টেশন কাছেই, তো ট্রেনটা পাবো বলে তার জন্য আর কি টোটো ধরলাম। আর খেয়ে উঠেই একটু রেস্টও নিইনি, তাড়াতাড়ি রওনা দিয়েছি। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আর মেঘলা আকাশ, তাও তো বেরোলাম, কি হবে জানি না। তো কি হবে জানি না, শেষ পর্যন্ত দেখো, তাহলে জানতেই পারবে তোমরা। তো বন্ধুরা চলে এলাম স্টেশনে। স্টেশনে এসে চোখের সামনে দিয়ে ট্রেনটা বেরিয়ে গেল, ট্রেনটা ধরতে পারলাম না। দেখো চলে যাচ্ছে। আমি কিন্তু স্টেশনের লাইন পারও হইনি, ওটা আপের ট্রেন যাচ্ছে। তো অবশেষে আমার ট্রেনও চলে এলো, ট্রেনে উঠে পড়লাম, সিটও পেয়ে গেলাম, বসে পড়লাম জানলার কাছে। তো এখানে বসে বসে একটু পোস্ট পাস দিয়ে ভিডিও টিডিও করছিলাম আমি। কিন্তু দুটো স্টেশন পরেই ঘোষপাড়া, কাঁচরাপাড়া, কল্যাণী আর একটা স্টেশন, তারপরে ঘোষপাড়া। তো টাইম কাটছিল না, ফাঁকা ট্রেন ছিল। তো একটু পোস্ট পাস দিয়ে ভিডিও করছিলাম এখানে শর্ট ভিডিও ছাড়ার জন্য। দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানিও। শর্ট ভিডিও আমি পোস্ট করব, দেখো, আশা করি ভালো লাগবে। একটা গান দিয়ে দিয়ে দেবো। তো বন্ধুরা অবশেষে ট্রেন থেকে নেমে এবার যাব গন্তব্যস্থলে চলে এলাম। দেখো এই যে সতী মায়ের স্থান, ঘোষপাড়া সতী মাতা দোলমেলা। এখানে দোল পূর্ণিমার দিন থেকে আরম্ভ হয়েছে। এখন তো ভাঙা মেলা চলছে যদিও, তবুও অনেক ভিড়। এখনও সবাই পুজো করছে এখানে, ডালা নিয়ে সবাই পুজো করছে। আমরাও একটুখানি পুজো করলাম। তারপরে অবশ্য আমি ক্যামেরা ধরার তো কেউ ছিল না, ওই জন্য আর মানে আমি সেইভাবে তোমাদের ভালো করে দেখাতে পারিনি পুজো দেওয়াটা। আর এখানে এইটা হচ্ছে আসল সতীমা, এখানে বসেই ধ্যান করতেন, এখানেই আসল জায়গা। এটা আম গাছে ডালিম গাছ। তো কত আশ্চর্যজনক একটা ব্যাপার না, এখানে ডালিম হয়। আর এখানে ঠাকুরমশাই সবাইকে প্রসাদ দিচ্ছিলেন। আর এখানে একটু ধূপবাতি জ্বালালাম। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে, সবাই পুজো করছে এখানে। দেখো আর মেলাটা এত বড় মেলা বন্ধুরা, তুই 2 ঘন্টায় তো শেষ হবেই না, যদি কেনাকাটা করো তো 4-5 ঘন্টা লাগবে। এত বড় মেলা, মানে একটা গলিতে ঢুকলে আর একটা গলিতে কেউ থাকলে খুঁজে পাওয়া যাবে না, এরকম মেলা। এটা হচ্ছে সতী মা আর দুই ছেলে, দুলাল চাঁদ আর বাঁকা চাঁদ। আর বন্ধুরা, এটা হচ্ছে সতী মায়ের সমাধি স্থান। তো সমাধি স্থানের ভেতরে আমি আর যাইনি, তো বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, সে মোবাইলটা দিয়ে ভিডিও করতে পারছিলাম না। দূর থেকে দূর থেকে একটুখানি ভিডিও করেছি বন্ধুরা, একটুকুনি যেটুকুনো সেটুকুনি শেয়ার করলাম তোমাদের। আর মেলাটা তোমাদের শেয়ার করছি, দেখো, দেখতে থাকো, তারপরে সাথে থাকো। তো বন্ধুরা, পাশেই সতী মায়ের যে পুকুরটা আছে আর কি, সেই পুকুরটার দিকে যাচ্ছি। তো যেতে যেতে যেটুকুনো দোকানপাট পড়ছে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর যেখানে ঠাকুরের ছবি থাকে, ঠাকুর বিক্রি হয়, আমার সেখানে খুব ভালো লাগে ছবি তুলতে। আমি একটু ছবি টবি তুলে নিই, শর্ট ভিডিওর জন্য ছবি তুলে নিই। প্রচুর দোকান আর কত ভ্যারাইটিস জিনিসের দোকান সেটা। আর অন্ধকার, এখানে বেশি আলো নেই, সেই জন্য ক্যামেরায় অতটা ভালো বোঝাও যাচ্ছে না। তো বন্ধুরা দেখো, এত মানে দোকান, এত দোকান মানে বলে বোঝাতে পারবো না। এখন তো ভাঙা মেলা, তাও এত দোকানপাট, কোনো দোকানপাটই ওঠেনি, এখনও সব আছে। তো এখান থেকেও কিছু ভিডিও করলাম শর্ট ভিডিওর জন্য, কিছু ঠাকুরের ছবি দিয়ে আমি একটু ফটো তুললাম। আর এখানে কানেরগুলো বেশ পছন্দ হচ্ছিলো, কিন্তু আমি নিইনি। অনেক কানের আছে, এই ধরনের কানের আমি তো নিজেই বানাই, সেই জন্য আর কিনলাম না। তবে কিনেছি একটা আমি, সেটা আমি যে দোকান থেকে কিনেছি তোমাদের দেখাবো সেই মালাটা। আর বাড়ি এসে আর ভিডিও করার মানে দেখানোর আর সেই মানসিকতা আমার ছিল না, শরীর খারাপ লাগছিল, তার জন্য আর ভিডিওটা আমি বাড়াইনি। তো তোমাদের কেমন লাগছে? সতী মায়ের আসল স্থানটা কিন্তু ওই ডালিম গাছ, ওইটাই কিন্তু আসল স্থান বন্ধুরা, তোমরা ওটা ভালো করে দর্শন করে নিও। আর বিশেষ করে আমি মানে ওইটা আমি একটা মানতও করে এসেছি, আগের বার গেছিলাম তখনও করে এসেছিলাম, এবারও করে এসেছি। তো পুজো দেব, মানতটা পূর্ণ হলে পুজো দিতে যাব। তো বন্ধুরা দেখতেই পারছো কত দোকান, দোকানের শেষ নেই। তো মাঝে মাঝে একটু আমিও নিজে একটু দেখিয়ে দিচ্ছি নিজের চেহারা, দেখো হাঁটতে হাঁটতে কষ্টও হয়ে যাচ্ছে। তো অবশেষে চলে এলাম সতী মায়ের সেই পুকুরটা। এত সুন্দর লাগছে এখানটা, জলটা এত সুন্দর সবুজ কালারের।
আর চারি সাইডের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, চারি সাইডে মেলা, মাঝখানটায় পুকুরটা দারুণ লাগছে। তোমরাও দর্শন করে নাও। এখানে চান করে সব পুজো দেয়। এই জলটা মানে এই খুব মানে পূর্ণ হয় এই চান করে পুজো দিলে আর কি। তো সতী মায়ের কিছু ছবি তুলে নিলাম আমি, দেখো তোমাদের সেটা শেয়ার করলাম। সতী মা আর দুই ছেলে। তবে সতী মায়ের যে কাহিনীটা আছে সেটা আমি ভালোভাবে জানি না বন্ধুরা, জানলে আমি ঠিক একদিন না একদিন তোমাদের এই সতী মায়ের ভিডিও আরেকবার করে কাহিনীটা বলবো, অত ভালো আমি জানি না। তো এখানে একটু দানপত্রে দান করলাম। আর এখানে একটু মানে মন্দিরটাও তোমাদের শেয়ার করছি। এখানে অনেকগুলো মন্দির আছে, তো সব মন্দিরে যেতে পারছি না বন্ধুরা, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মানে মানে টিপ টিপ করে বৃষ্টি এখন হচ্ছে। আর দেখো এটা হচ্ছে সব এখানে বাচ্চাদের খেলনা, মানে দোলনা টোলনা, নাগরদোলনা আছে, এমনি খেলার জায়গা আছে। তো একটু অন্ধকার অন্ধকার বলে ভালো করে ছবিগুলো তুলতেও পারছি না, ভালো স্পষ্ট আসছে না আর কি। মেলাটা একটু দিনের বেলা আসলে 3টে 3:30-এর দিকে আসলে খুব ভালো হতো, কিন্তু তখন আর আসবো কী করে। এখানে কিছু চুড়ি আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিলাম না। দেখো বন্ধুরা, তোমরাও দেখো, আনন্দ উপভোগ করো আমাদের ঘোষপাড়ায় সতী মায়ের মেলার। যারা যারা দেখোনি, আসোনি, খুবই একটা ভালো জাগ্রত জায়গা, পুণ্যস্থল, দেখে নাও। তো এখনও ভিড় আছে, ভিড় নাই বললে ভুল। খাবারের দোকানগুলো তো তোমাদের দেখাতেই পারিনি, খাবারের দোকানে তো প্রচণ্ড ভিড়, সব খাচ্ছে। তো সেই সব জায়গায় আমি প্রথমে ভিডিও করিনি। আর মানে মেলাটা ঘুরতে ঘুরতে এখান থেকে নিলাম আবার এই যে একটু মা লক্ষ্মীকে নিলাম, একটা মা কালী নিলাম, এই ফটোগুলো আমি নিলাম বাড়িতে। মানে মা লক্ষ্মীর ফটোটা একটু ঝাপসাটে হয়ে গেছে, তাই একটা মা লক্ষ্মীর ফটো নিলাম। আর কিছু ফটো, এখানে বই ছিল, কিন্তু বইটা পড়বো তারপরে তো আমি নেব, সেই সময়টুকুনো পাইনি, ঝরঝর করে বৃষ্টি নেমে গেছে। এই যে বন্ধুরা, আমি এই মালাটা নিয়েছি দেখো। তো বাড়ি এসে কি কি নিয়ে এসেছি সেটা আর তোমাদের শেয়ার করতে পারিনি, কারণ শরীরটা খুব অসুস্থ লাগছিল তার জন্য। তো বন্ধুরা এখান থেকে এবার বেরিয়ে এটা নিয়ে নিয়েছি, এই দেখো। তো এখান থেকে এবার বেরিয়ে পড়লাম বন্ধুরা।
খুঁজতে খুঁজতে এবার মেইন রাস্তাটা পেয়ে গেছি, মানে এগলি ওগলি করতে করতে মেইন রাস্তাটাই পাচ্ছিলাম না, পরে পেয়ে গেছি বন্ধুরা। দেখো এবার এখান থেকে টোটো ধরবো, স্টেশনে চলে যাব সোজা। আর তোমাদের খাবারের দোকানগুলো দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। ওটা প্রথম দিকেই ছিল, কিন্তু আমি তখন ভিডিওটা করিনি। আর এখন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, এখন আর দেখাতেও পারবো না। তো বন্ধুরা দেখো বাড়ির দিকে রওনা দিয়েছি, স্টেশনের দিকে আর কি যাচ্ছি। স্টেশন থেকে 5 মিনিট লাগে টোটোতে আর কি। তো দেখো বন্ধুরা, এখানে টোটোতে বসেই আমি একটুখানি বাড়ির জন্য জিলাপি নিলাম, এখান থেকে একটু জিলাপি নিলাম, আর কিছুই নিইনি। ঠাকুরের দুটো ছবি নিয়েছি, একটা গলার হার আর কি, ওই অক্সিডাইজের ওইটাই নিয়েছি, আর কিছু কিনিনি। তো বন্ধুরা কেমন লাগলো সতী মায়ের মেলা? সেইভাবে দেখাতে পারলাম না, তো ভিডিওটা আর বেশি বড় করব না। ভালো ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। আর সতী মাকে যেটুকুনো পেরেছি দেখিয়েছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, টোটোওয়ালাটা খুব ভালো ছিল, আমাদের স্টেশনে নামিয়েই এত তাড়াতাড়ি নামিয়ে দিয়েছে। আর ওইটা তো সিঙ্গেল লাইন, একটা ট্রেন 1 ঘন্টা পর পর আসে, তো ট্রেনটা ধরিয়ে দিয়েছিল। দেখো সব ছাতা টাতা কত ভিজা, যারা টোটোতে উঠছে। দেখো রাস্তাঘাট সব ভিজে গেছে কত, দেখেছো বন্ধুরা? তো তাড়াতাড়ি করে আমরা স্টেশনে আসলাম, ট্রেন ধরলাম, বাড়ি চলে এলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.